তুই না, আমি যাব,
গাড়ি থেকে নামেন। আমি কোনো বেপর্দা মহিলাকে আমার গাড়িতে নেবো না রমজান মাসে। নামেন আপনি, নামেন, নামেন বলছি।
আমি নামবো না।
আসসালামু আলাইকুম। আজ আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে সচেতনতা। আমাদের পরিবেশকে ঠিক রাখতে, আমাদের সমাজকে ঠিক রাখতে, সমাজের মানুষ স্পেসিফিক মহিলাদের সেভ এবং নিরাপদ রাখতে আমাদের সকলের সমস্ত জায়গা থেকে সচেতন হওয়া উচিত। আমি একটা ঘটনার কথা বলবো, সেটা হচ্ছে ঘটনাটা যদিও এই রমজানের না, আমার যতদূর মনে হয় এটা গত রমজানের হবে। তো গত রমজানে এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিতি পেয়েছিল। সেটা হচ্ছে একটা হেল্পার তার বাসে একটা বেপর্দা মহিলাকে দেখেছে এবং সে বলেছে যে আপনি আমার বাস থেকে নেমে যান, আমি আপনাকে নেব না। স্পেসিফিকলি কোনো বেপর্দা মহিলাকে আমি আমার বাসে উঠাবো না,
যা তুই এখান থেকে যা, এখান থেকে তুই যা, তুই না, তুই না, আমি যাব,
আপনার বলছি নামেন, আপনি নামেন, গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নামেন। আমি কোনো বেপর্দা মহিলাকে আমার গাড়িতে নেবো না রমজান মাসে। নামেন আপনি, নামেন, নামেন বলছি।
আমি নামবো না। পর্দা
ওস্তাদ আপনারা কি
আপনারা কইছিলাম যে একটা সাইনবোর্ড লাগাই দেবেন আপনি জায়গা। নামেন।
আমি বেপর্দা কোনো মহিলা উঠাই না।
নামেন,
আমরা রোজা থাকি, আমরা রোজা রোজগার আমার বাসের মধ্যে আমরা বেপর্দা কোনো মানুষ উঠাই না।
আমার ওস্তাদের নিষেধ, নামেন।
আচ্ছা ভাই, আমি বুঝি না ব্যাপারটা, আপনি এখানে দাঁড়ান, আমার সাথে কথা বলেন, কথা বলেন।
সাথে আমার
আপনি আর আপনি হেল্পারটা মূর্খ, আপনিও মূর্খ নাকি? আপনি একজন মূর্খ লোক।
আমরা মূর্খ ভালো করা যান।
আপনি আপনি বুঝেন না কিছু?
আমি বেপর্দা মানুষ আমার গাড়িতে নেই না।
একটা মানুষ কিসের বেপর্দা, কিসের বেপর্দা? আমি কি কাপড়, আমি আমার সাথে কথা বলেন, আমি কি কাপড় চোপড় একবারে খুলে এসেছি এখানে?
আমরা রোজদার মানুষ, খুলে আসেন নাই, আপনারা নিবো না আমার গাড়িতে, আমার গাড়িতে নিবো না।
তো সমস্যা কোথায় আপনার? আপনার সমস্যা কোথায়?
আপনি একটু অভদ্র মহিলা,
আপনার তুই একটা অভদ্র, তুই অভদ্র, তুই অভদ্র।
ভদ্র কেটা অভদ্র কেটা মানুষ জানে।
মানুষ কি বলবে?
তাইলে রমজান মাসে নেবো না, যান আপনি অটোতে যান পারলে।
মানুষ কি বলবে আমাকে বুঝো?
এরকমটা বলেছিল ওই হেল্পারটা। আর এগুলো বলেছিল বিধায় ওই মহিলাটা তাকে বলছে যে মূর্খ, হাবিজাবি অনেক কিছুই বলছে। আসলে আমি দেখছি কি এখানে এখানে হচ্ছে এই লোকটা, এই হেল্পার এবং ড্রাইভার, তারা তারা যে সচেতন, তারা যে রোজা রেখেছে, রোজা রেখে একজন বেপর্দা মহিলাকে দেখবে, তার রোজা হালকা হয়ে যাবে, এই বিভিন্ন বিষয়ে তারা তার যে সচেতনতা, তারা যে গুরুত্ব দিচ্ছে পর্দার দিকে, এটা আমার খুব ভালো লেগেছে। এটা আমাদের শুধুমাত্র রোজার ক্ষেত্রেই না, শুধুমাত্র রোজার মাসের ক্ষেত্রেই না, সবসময় এটা আমাদের মেনে চলা উচিত। তারপরেও হ্যাঁ, রোজার মাস হিসেবে একটু সেভে থাকা এটা গুনার কাছ থেকে বিরত থাকা, এটা কাম্য। তবে এখানে আমি এটা বলছি না যে দেখেন মহিলাদেরকে বাইরে বের হওয়া যাবে না, এগুলো কিছু বলছি না, নারী বিদ্বেষী এরকম কিছু না। আমি বলি মহিলা, মহিলারাও মানুষ, পুরুষও মানুষ, মহিলাও মানুষ। হ্যাঁ, পুরুষ আমাদের সমাজে বর্তমানে প্রচলিত আছে নারী পুরুষ সমান অধিকার, ঠিক আছে, সমাজের দিক থেকে, বর্তমান সমাজের দিক থেকে পরিস্থিতি অনুযায়ী হ্যাঁ আমি যদিও এই কথাটা সম্মত দেই, তারপরে সমান অধিকার ঠিক আছে, কিন্তু এই দিক থেকে যেমন পুরুষ ক্যাপ্টেন হতে পারছে, পুরুষ পাইলট হতে পারছে, পুরুষ বিভিন্ন সৈনিক পদে সব জায়গায় যেতে পারতেছে, তো সেখানে মহিলাদেরও সুযোগ সুবিধা বাকি তাদের ব্যবস্থাটা, তারা যেন এই কাজগুলো করতে পারে, তারা তাদের মেধাকে কাজে লাগাতে পারে, তারা এই এই কর্মক্ষেত্রগুলোতে যেন যেতে পারে, এ বিষয়ে হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, এবং আমার কেন কারোরই কোনো সমস্যা নেই যদি আপনারা আপনাদের নিজেদেরকে সেফ রেখে যদি এসব কাজগুলো করতে পারেন, তাহলে কারোর কোনো সমস্যা নেই। আপনাদের করতে হবে নিজেদেরকে সেফ রাখতে হবে, তারপরে এসব কাজগুলো করতে হবে। পর্দার সাথে নিজের সেফটির সাথে আপনি কাজ করেন, কেউ কোনো বাধা দেবে না। দেখেন ওই হেল্পারটার মতো আমরা যদি সমস্ত জায়গা থেকে যদি এভাবে আমরা সচেতন হতাম, তাহলে আমাদের বর্তমানে নারীদের অবস্থা এত দুর্গতি হতো না। ওই লোকটা ওনাকে এই কথা বলেছে বিধায় মহিলাটা কি বললো যে মূর্খ। আসলে কয়েক অক্ষরে শিক্ষিত আপনি। আপনি যদি প্রপারলি শিক্ষিতই হতেন তাহলে ওই লোকটা এটা কেন বললো সেটা অন্তত বুঝতে পারতেন, সেই জ্ঞানটুকু আপনার ভিতরে থাকতো, কিন্তু আপনার ভিতরে সেই জ্ঞানটুকু নেই। শুধুমাত্র ক খ এবিসিডির জ্ঞান নিয়ে শিক্ষিত হয়ে লাভ নেই। আপনাকে শিক্ষিত হতে হবে সমস্ত দিক থেকে, সমস্ত দিক থেকে প্রাথমিক শিক্ষা শিক্ষা থাকতে হবে নিজের ভেতরে। প্রাথমিক শিক্ষা মানে এই, আমি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বাকি তার একটু বেশি ইংলিশ মিডিয়ামে পড়লাম, যে কোনো হায়ার কোনো স্কুলে পড়লাম, এটার নাম প্রাথমিক শিক্ষা না। প্রাথমিক শিক্ষা হচ্ছে, প্রাথমিক শিক্ষা সব সেক্টরেই আছে, যেমন দিন বলেন, ইসলামিক দিক থেকে, যে কোনো দিক থেকে প্রাথমিক শিক্ষা আছে। প্রাথমিক শিক্ষা হচ্ছে একটা ভিত্তি, একটা ভিত্তির উপরে আস্তে আস্তে উপরে ওঠা। যেমন আপনি শিক্ষিত হয়েছেন, শিক্ষিত হয়েছেন যেমন আপনি class one two three four five এভাবে কিন্তু গেছেন। আপনি কিন্তু একেবারে ক্লাস ফাইভে যেয়ে ভর্তি হন নাই অথবা তার উপরে যেয়ে ভর্তি হন নাই, নিচ থেকে শিখে শিখে অক্ষর চিনে চিনে বড় হয়েছেন। তো আপনার সমস্ত সেক্টর, সমস্ত দিকে সব দিকে যদি এরকম জ্ঞান থাকতো তাহলে আজকে আমরা এই পর্যায়ে পৌঁছাতাম না। একজন মানুষ একটা কিছু বললে সেটা একটু বোঝার চেষ্টা করতাম যে সে কি বলছে, আমরা সেটা বোঝার চেষ্টা করি না, উল্টা রিয়াকশন করে দিই, তাতে যা হোক আর। তো শেষ কথা হচ্ছে সবার সবাই সবার জায়গা থেকে নিরাপদে থাকেন, সচেতন হন, আমাদের সমাজ ভালো হবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।